আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা মাত্র সর্বপ্রথম তুমি তোমার রেজাল্টটা কিভাবে দেখবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের তিনটা পদ্ধতি আমি তোমাদের দেখাবো। তো শিক্ষা বোর্ড থেকে যেটা বলেছে সেটা আমি তোমাদের সর্বপ্রথম দেখাই। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হবে। যদি এখানে তোমাদের রোল নাম্বারটা থাকে তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, আর যদি রোল নাম্বার না থাকে সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়নি, সোজা কথা। এখন আমি ফার্স্ট অফ অল তোমাদের দেখাই যে শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ করছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। তারা বলছে যে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট dhakaeducationboard.gov.bd থেকে ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। এখন বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু এখানে তাদের যে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা দিয়েছে। সে ওয়েবসাইটে ঢুকে তোমাদের কিন্তু সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে হবে। সেটা কিভাবে করতে হয় এবং অন্যান্য বোর্ড থেকে তোমরা যারা পরীক্ষা দিয়েছো সকল বোর্ডের ক্ষেত্রে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে সরাসরি যদি আমি ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে আসলাম, আমি এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজারে ঢুকতেছি। ক্রোম ব্রাউজার আসার পর তোমাদের কি করতে হবে, গুগলে গিয়ে সার্চ করতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রোমে গিয়ে সার্চ করতে হবে ঢাকা এডুকেশন বোর্ড। এই যে অলরেডি কিন্তু আমি এটা লিখে সার্চ করছিলাম, আমি তোমাদের একটু দেখাই। এই যে ঢাকা এডুকেশন বোর্ড, জাস্ট এটার উপর যদি আমি একটা ক্লিক করে দিই তাহলে এই যে ঢাকা এডুকেশন বোর্ড কিন্তু চলে আসছে। জাস্ট আমি যদি এখানে একটা ক্লিক করে দিই তাহলে এই যে Dhaka education board official website কিন্তু চলে আসছে। এরপর এখান থেকে তোমরা যেভাবে রেজাল্টটা দেখতে পাবে সেটা হচ্ছে যে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ সর্বশেষ খবর, এই সর্বশেষ খবরের এখানে কিন্তু পিডিএফটা এখন বর্তমান যেভাবে পিডিএফটা যাচ্ছে, তখন যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে তখন কিন্তু পিডিএফটা সেম একইভাবে কিন্তু যাবে, তোমাদের এখান থেকে ডাউনলোড করতে হবে। অথবা এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ দেখো এসএসসি কর্নার, জাস্ট এখানে যদি তোমরা একটা ক্লিক করো তাহলে এসএসসি পরীক্ষার সর্বশেষ আপডেট, সর্বশেষ নোটিশ যেগুলো হয় সেগুলো কিন্তু এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রকাশের মাধ্যমে তারা জানিয়ে দেয়। অথবা তোমরা এখানে লিখবা এডুকেশন বোর্ড, এই এডুকেশন বোর্ড রেজাল্ট লেখা মাত্র এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট বাংলাদেশ বা এডুকেশন বোর্ড বাংলাদেশ, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এটার মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারো। এখানে তোমাদের কি করতে হবে তোমরা তো ইতিমধ্যে জানো যে এখানে তোমাদের এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে, এরপর সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে 25 সাল সিলেক্ট করে দিতে হবে, এরপর তোমাদের বোর্ড সিলেক্ট করে দিতে হবে, এরপর তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এরপর এই যে তোমরা এখানে দেখতে পাই দুটোর সঙ্গে যোগ করে সাবমিটের উপর ক্লিক করে তোমাদের বোর্ড চেঞ্জ করার কারণে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা সেটা কিন্তু খুব সহজে তোমরা দেখতে পারবে। আর একটি পদ্ধতি হয়েছে সেটা হচ্ছে যে তোমরা চাইলে এসএমএস এর মাধ্যমে করতে পারো। আর শিক্ষা বোর্ড থেকে যেটা উল্লেখ করছে, যদি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় তাহলে তোমাদের এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যদি না পরিবর্তন হয় সেটা কিন্তু তোমাদের এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেবে। অথবা তোমরা চাইলে এসএমএস এর মাধ্যমে দেখতে পারো। প্রথমে তোমাদের দিতে হবে এসএসসি, এরপর দিতে হবে বোর্ড, এরপর দিতে হবে তোমাদের রোল নাম্বার, এরপর দিতে হবে তোমাদের কি দিতে হবে, এরপর দিতে হবে 2025, 2025 16222, এই 16222 এই নম্বর তোমাদের সেন্ড করলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে অন্যান্য বোর্ডের ক্ষেত্রে কিভাবে তোমরা দেখবা, যেমন আমি এখানে বোঝানোর ক্ষেত্রে বলি, আমি যদি এখানে রাজশাহী বোর্ড লিখি, আর এই যে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড লেখা মাত্র এই যে রাজশাহী বোর্ড চলে আসছে। রাজশাহী বোর্ডের মধ্যে যদি আমি প্রবেশ করি তাহলে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নোটিশ, এই নোটিশ এখানে কিন্তু তোমরা দেখতে পারবা, অথবা এই যে খবর, খবর এখানে কিন্তু নোটিশটা তোমরা দেখতে পারবা, অথবা এই যে এসএসসি পরীক্ষা সংক্রান্ত জাস্ট এখানে যদি তোমরা একটা ক্লিক করো তাহলে এসএসসি পরীক্ষার সর্বশেষ যে নোটিশগুলো প্রকাশ করে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের যে পিডিএফ সেটা কিন্তু তারা এখানে প্রকাশ করে দেবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রকাশ করবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমি যদি এখানে কুমিল্লা বোর্ডের উপর ক্লিক করি, কুমিল্লা বোর্ড, এই যে কুমিল্লা শিক্ষা বোর্ডের উপর যদি ক্লিক করি কুমিল্লা বোর্ড চলে আসে। আমি এখানে জাস্ট তোমাদের দেখিয়ে দেই, এই যে পূর্ববর্তী ওয়েবসাইট, জাস্ট এখানে তোমরা একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ পূর্ববর্তী ওয়েবসাইট আমরা চলে আসছি। জাস্ট এখানে তাদের সর্বশেষ যে আপডেটগুলো সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এই যে নোটিশ বোর্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশ বোর্ডের এখানে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। অথবা তোমরা যে এসএসসি এইচএসসি রয়েছে এখান থেকে জাস্ট আমি যদি ডেস্কটপ সাইট করে নেই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই যে নোটিশ যাচ্ছে, নোটিশগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এসএসসি কর্নার, জাস্ট এসএসসি কর্নার উপর যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এসএসসি, এই যে সর্বশেষ এখান থেকে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। এভাবে কুমিল্লা, আমি যদি যশোর বোর্ড লিখে এখানে যশোর বোর্ড লিখলাম, যশোর শিক্ষা বোর্ড লিখলাম, এই যে যশোর বোর্ড চলে আসে। জাস্ট আমি যশোর বোর্ডের উপর ক্লিক করার পর যশোর বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর তাদের যে এসএসসি কর্নার রয়েছে, এই যে আমি যদি এখানে তোমাদের দেখাই, যদি আমি আসি নিচে আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো লেটেস্ট নোটিশ, এখানে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের পিডিএফটা কিন্তু তারা আপলোড করে দিবে। তো এভাবে কিন্তু সকল বোর্ডের রেজাল্টটা তোমরা খুব সহজে সবার আগে দেখে নিতে পারবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।